হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আমি সকাল সকাল ভিডিওটা শুরু করে দিলাম। এখন দেখো কি করছি বুঝতেই পারছো, চা খাচ্ছি এখন। তো সকালবেলা চা নিয়ে বসে পড়লাম, আর বিস্কিটের প্যাকেট নিয়ে ছোটাছুটি চলছে আর কি। সকালবেলা আমার চায়ের সাথে বরের পছন্দ হলো মুড়ি, আমার পছন্দ হলো বিস্কিট। তো আমি বিস্কিটটা পছন্দ করি বলেও মাঝে মাঝে আমাকে কিন্তু খুব রাগিয়ে দেয়, এই বিস্কিটটা নিয়ে অনেক কথা শুনিয়ে দেয়। তো তারপরও কিন্তু আমি ওটা খাওয়া একদমই ছেড়ে দিচ্ছি না। আমার সকালবেলা কিন্তু বিস্কিটটা লাগবেই লাগবে। অনেক কিছু শুনেও তারপর আমি আমার রুটিনটা কিন্তু চেঞ্জ করছি না। তো দেখো এখন দুজনে একটু মস্তি করতে করতে চাটা খেয়ে নিচ্ছি, মানে একটু মিষ্টি ঝগড়াও হচ্ছিলো, তো তার ফাঁকে চাও খাওয়া হচ্ছে আমাদের। তো চাটা খেয়ে নিই, তারপর কিচেনে যাব। ভিডিও তো শুরু হয়ে গেল, দেখতে থাকো আজকে কি কি শেয়ার করছি। আজকের দিনে কিন্তু অনেক কিছু আছে তোমাদের সাথে শেয়ার করার মতো, তো তোমরা সবাই কিন্তু ভিডিওতে সাথে থাকবে, ভিডিওটা দেখতে থাকো। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। অনেক কিছু আছে আজকের ভিডিওতে, তো ভিডিওটা প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা ভিডিওর তো শুরু হয়ে গেল, দেখলেই সকাল সকাল চা টিফিন খাওয়া হয়ে গেল, ত্রিশু স্কুলে চলে গেল। আর আজকে আমার রান্নাবান্না চলছে কিচেনে। এখানে দেখো ভাত হয়ে গেছে। এখন এখানে কি করছি, ডাটা আলু সিমের বীজ দিয়ে তরকারিটা বসিয়ে দিলাম। আর রান্না হবে হলো ঢেঁকি শাক। তো এই যে দেখো এখানে ঢেঁকি শাকটা কেটে ধুয়ে রেখেছি, ঢেঁকি শাক রান্না হবে। তো এই দুপদই রান্না আজকে নিরামিষ, আজকে তো সোমবার, তার জন্য নিরামিষ রান্নাবান্না চলছে। আর ফটাফট রান্নাবান্নাটা সেরে নেব। তো ত্রিশুর বাবা এখন অফিসের জন্য বেরোয় যাবে কিছুক্ষণের মধ্যে, ও স্নানে যাবে। তার আগে দেখো রুমগুলো মুছে নিচ্ছে, মানে ঘরগুলো মুছে দিচ্ছে ও। তো আমার এদিকে রান্নাবান্না হয়ে গেলে একটু টুকিটাকি গোছাবো, তারপর যাবো হলো ত্রিশুকে আজকে স্কুল থেকে আনতে, ঠিক আছে। তার ফাঁকে আমার আবার কালকে বলেছিলাম একটু লেখাপড়া বাকি রয়ে গেছে, তো সেটা নিয়ে এখন ফাঁকে একটু বসে যাচ্ছে। আটটা বাজে, সাড়ে নটা বাজে যাবো ছেলেকে আনতে। হুম তো রান্নার ফাঁকে ফাঁকে আমি আমার এই কাজগুলো একটু করে নিই, আর তারপর ছেলেকে এনে খাইয়ে দাইয়ে আজকে আবার মাও বের হয়ে যাবে। তো আমরা আজকে সবাই সবাই কাজে বের হয়ে যাব, ছেলেকে নিয়ে একটু সমস্যাই হয়ে যাবে। তো মায়ের কাছে দিয়ে তারপর আমি যাব আমার কাজে, ঠিক আছে। তো চলো ভিডিওটা শুরু হলো, পুরো দিনের জন্য সাথে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা সকালের পর আর ক্যামেরা অন করি কেন বলো তো, সকালবেলা কাজকর্ম সেরে স্নান টান সেরে খেয়ে দিয়ে ছেলেকে স্কুল থেকে এনে মানে সব কিছু নিয়ে এত তাড়াহুড়া লেগেছিলো আমার যে ক্যামেরাটা আর অনই করতে পারিনি। তো এখন জাস্ট ভাত খেলাম। আর এখন দেখো কটা বাজছে, পাঁচটা বাজে।
ঠিক আছে, ডট পাঁচটা বাজছে আর আমার জাস্ট এখন দুপুরের খাওয়া হলো। তো আমি বলেছিলাম তোমাদেরকে সকালবেলা যে একটু বেরোবো, তো বের হয়েছিলাম, মানে একটা কাজ ছিল আর কি, তো সেটা সেরে এসে এইমাত্র খাওয়া দাওয়া করলাম। আর ত্রিশু হলো ওর দিদির কাছে রেখে গিয়েছিলাম, তো এখন দিদির বাড়িতে আছে, মনে হয় ঘুমাচ্ছে, এখনও ওঠেনি। আর আমার তো বুঝতেই পারছো পাঁচটা বেজে গেছে, মানে বিকেলবেলার কাজকর্মগুলো শুরু করে দিতে হবে। তো বিকেলবেলার কাজকর্ম শুরু করব, ঘরদোরগুলো ঝাড়ু করব, ঠিক আছে। তো ঘরদোর ঝাড়ু করব আর কাপড় চোপড় সব তুলে এনে ওই যে বিছানাতে রেখেছি, আমি নিজেরটাও খুলে ওইখানে রেখে দিয়েছি, সব ওইখানে আছে, তো ওগুলোও গোছাবো। আর আজকে ওই যে জার্নি করে একটু আসার পর থেকে না মাথাটা যন্ত্রণা করছে আমার, এই একটা সমস্যা, গরমের দিনে জার্নি করে আসলেই মাথা ব্যথা উঠবে। তো এখন পায়রা টায়রা ওদেরকে একটু খাবার দাবার দেবো, চুলটা খুলে যাচ্ছে দেখো।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। ইভিনিংয়ে দেখো সন্ধে প্রদীপ দিয়ে দিলাম, আর এপাশে কত কাপড় চোপড় এগুলো এখন একটু গুছিয়ে নেবো, মানে রুমটা পুরো এলোমেলো হয়ে আছে, তো ভাবলাম চলো রুমটাকে গুছিয়ে নিচ্ছি ফটাফট করে। আর মানে ছেলেও পড়তে বসবে, তো এই বিছানাতে সব কাপড় চোপড় এনে রেখে দিয়েছি, তো সেগুলোও একটু গুছিয়ে নেব। তো বন্ধুরা এগুলো গুছিয়ে তারপর হলো রান্নাঘরের কাজকর্ম শুরু করব। তো ভিডিওটাতে সাথে থাকো আর দেখতে থাকো।
ও বন্ধুরা, কাপড় চোপড়গুলো গুছিয়ে চলে এসেছি কিচেনে। আর সেদিন বারুণী মেলা থেকে একটা তরমুজ আনা হয়েছিল, এই যে দেখো। তো এই তরমুজটা আজকে দুদিন ধরে ফ্রিজে গড়াচ্ছে, কাটাকুটি হচ্ছে না, তো আজকে ভাবলাম চলো এটাকে এখন কেটে নেব। সন্ধেবেলা এখন ত্রিশুর বাবাও এসছে, তো ও খাবে, আমরাও একটু খাবো। তো চলো তরমুজটা কেটে নিই তাহলে।
তো দেখো এখানে তরমুজ কাটা হয়ে গেছে, আর এখন আমরা সবাই মিলে তরমুজ খাবো। তো মাকেও ডেকে নিয়ে এসেছি, মাও আছে, তাছাড়া আমরা তিনজন, তো সবাই মিলে এখন বসে একটু তরমুজ খাবো। তারপর আবার কিছুক্ষণ পর ফিরছি তোমাদের সামনে। তো দেখো বন্ধুরা, খাওয়া দাওয়ার পর আমরা ত্রিশুকে পড়ালাম, তারপর আমরা চলে এসেছি একটা বার্থডেতে। তো এটা ত্রিশুর একটা ক্লাস ফ্রেন্ড, তাছাড়া আমাদের পাড়ার। তো এখানে ত্রিশুকে ইনভাইট করেছিল, আর আমি ত্রিশুকে নিয়ে এসেছি। এখানে বার্থডে কেক কাটিং চলছে। তো সেখান থেকে আসতে না আসতেই বাড়িতে দেখো ঢাকি, এই চৈত্র সংক্রান্তি বা চৈত্র মাসে যেটা হয় আর কি, আমাদের এখানে ঢাকি বের হয় বারুণীর পরে। তো ঢাকি বের হয়েছে, আর দেখো আমাদের বাড়িতে এখন ঢাকি চলছে। তো ভাবলাম চলো তোমাদের সাথেও একটু শেয়ার করি। আর আজকের ভিডিওটাকে বেশি আর লম্বা করব না, তো ওইখান থেকেই মানে এটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল আর কি। তো চৈত্র সংক্রান্তিতে কার কার এরকম আমাদের মতো ঢাকি আসে ভিডিওতে কমেন্ট করে জানিও। আমাদের এখানে কিন্তু ঢাকি আসবে একদম সংক্রান্তি দিন অবধি আর কি। তো নতুন বছর আসার আগ মুহূর্ত অবধি ঢাকি আসবে আর এভাবে মানে পাড়াতে ঘুরবে। তো দেখলাম শিবগৌরীর নৃত্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা ফার্স্ট টাইম চ্যানেল ভিজিট করছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো গুড নাইট, আজকে ভিডিওটা আমি এ পর্যন্তই রাখছি। আর একটা নতুন ভিডিওতে আবার কালকে তোমাদের সাথে কথা হবে।
বাড়ি যাবো।